রহমান রহিম।
একটু জোরে বললেন। হ্যাঁ
আমি
হ্যাঁ।
আমি নুরুল ইসলাম বাঁশগাড়ী ইউনিয়নের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। এটা বাঁশগাড়ী সব জনগণের অবদান, কিন্তু বিশেষ করে আমি কানুগা নিবাসী, আমার ছেলের ছোট ভাই বাবুল শিকদার অত্যন্ত পোলাইট এবং আমি তার ছোটবেলা থেকে তো তার আদর্শকে অনেক মর্যাদার সহিত তাকে মূল্যায়ন করি। সম্পূর্ণ ত্যাগের বিনিময় আমাদের প্রিয় নেতা, জনগণের নন্দিত নেতা জনাব আজিজ রহমানের সৌজন্য এবং সম্মানের কারণে কারণে আমার ছোট ভাই, আমার স্নেহাশিস অত্যন্ত প্রিয়। তার অবদানের কারণেই জনগণের কাছে সে উপহার দিয়েছে। আমি সভাপতি হিসাবে আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার বড় ভাই মুজিবুর রহমান মন্টু সর্দার রূপকার বিএনপির, কিন্তু তার স্থানীয় জনগণ তার হাতে গর্বিত। যেসব কানুগা নিবাসী তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ঋণী। আগামী দিনের পথ চলার জন্য বিএনপিকে শক্তিশালী ঐক্যবদ্ধ করার জন্য যাদের প্রচেষ্টায় আমি ঋণী, তাদের কাউকে অসম্মানিত করে আমি দলের সাথে প্রতারণা করব না। আমি বিশ্বাস রাখি কানুগা মন্টু সর্দারের বীজ রোপণের মতো শক্তিশালী তা আমার ডান হাতে এবং বাম হাতে আমার সবসময় কাছে থাকবে। আমি মর্যাদা দেব, আর আমি যত কাজের সাথে আগাবো আমি তার অনুপ্রেরণা বাবুল আমার ছোট ভাই হিসাবে আমার আগে থাকবে।